জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। চৌঠা আশ্বিন সোমবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি কুড়ি নয় উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় কেষ্টদা, সুশীলদা, ধূর্জটিদা, রত্নেশ্বরদা প্রমুখ আছেন। কেষ্টদা, বেদকে রিভেল্ড নলেজ বলে কেন? শ্রী শ্রী ঠাকুর, রিভেল্ডই তো, ফ্যাক্টগুলি দেখে দেখে বলা। এমন সময় দুই দল পারস্পরিক ক্রূর অভিযোগ ও আক্রোশ নিয়ে হাজির হলো। প্রত্যেক পক্ষের ত্রুটি কোথায় এবং কী করণীয় ছিল তা শ্রী শ্রী ঠাকুর বুঝিয়ে বললেন, কিন্তু প্রত্যেক পক্ষেরই আত্মবিশ্লেষণের চাইতে দোষারোপের দিকে নজর বেশি। উভয় পক্ষ বিদায় নেওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, এদের সবার কথা ও চলনাই হলো বিচ্ছেদমূলক। এদের পরস্পরের প্রতি সহানুভূতি নেই, তাই অজ্ঞাতসারেও পরস্পর পরস্পরকে জব্দ করতে চেষ্টা করে। সবসময় যে জ্ঞাতসারে ইচ্ছে করে করে তা নয়, অন্তরে ক্রূর বুদ্ধি থাকলে অজ্ঞাতসারে ক্ষতিকর কথা কয়। হয়তো মনের মধ্যে কোনো কারণে দুঃখ বা আক্রোশ থাকে একজনের পর, আর সেইটির শোধ নেয় পরে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। আমরা পরস্পরের নিন্দা ও ক্ষতি করতে পারলেই যেন বর্তে যাই। এই সব ইতরামি দেখলেই আমার মন খারাপ হয়ে যায়। ক্ষতিকর বুদ্ধি, কথার ধাঁচ ও মরকচি এমন যাতে মানুষের একটু না একটু ক্ষতি হয়, ভিতরে ওই ভাব ঢুকে যায়। শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় বসে ডক্টর চক্রবর্তী বলে এক ভদ্রলোককে বলছিলেন, আমাদের যৌথ পরিবার ভারতীয় কমিউনিজমের এক আদর্শ নমুনা। পরিবারের কর্তার সেখানে সবার প্রতি সমীচীন নজর। যোগ্য অযোগ্য কোনো লোকই সেখানে উপেক্ষিত হয় না। প্রত্যেকেই সেখানে নিজেকে নিরাপদ মনে করে। পরিবারের উন্নতির জন্য বা প্রত্যেকেই সেখানে সাধ্যমতো চেষ্টা করে। আবার পারস্পরিক সহানুভূতি ও সহযোগিতা বেশ দেখা যায়। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু পরিশ্রম দেখে পারিশ্রমিক নির্ণয় করা যায় না, তাই দেখতে হবে কে কতখানি উৎপাদন করলো এবং তার উপযোগিতা কতখানি। যোগ্যতার প্রশ্নে অর্থনৈতিক ক্ষেত্রে এসেই পড়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।